শুক্র ধন, ঐশ্বর্য এবং বৈভবের কারক গ্রহ। আমরা জীবনে কতটা সুখ পাব, কতটা ঐশ্বর্য আমাদের জীবনে আসবে, কতটা লাক্সারিয়াস লাইফ আমরা লিড করব, তা কিন্তু শুক্রের উপর নির্ভরশীল। আমাদের জন্ম রাশিছকে, জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান বলে দেবে আমরা কতটা জীবনে সুখ ভোগ করব, কতটা ঐশ্বর্য আমাদের জীবনে আসবে, কতটা লাক্সারিয়াস লাইফ আমরা কাটাবো। কুম্ভ রাশির সাপেক্ষে শুক্র চতুর্থপতি এবং নবমপতি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে শুক্র খুবই গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। বর্তমানে শুক্র নিচস্থ অবস্থায় অষ্টমভাবে রয়েছে। কুম্ভ রাশির বর্তমানে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। আমি জানি কুম্ভ রাশির জাতক জাতিকারা বর্তমানে প্রচুর কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন। সুখ, ঐশ্বর্য, বৈভব এগুলো সব বিসর্জন গেছে। ভাগ্য কিছুতেই সাপোর্ট করছে না, আর্থিক স্টেবিলিটি আসছে না, ধার দেনার মধ্য দিয়ে জীবন কাটাতে হচ্ছে, খুব কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত হচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। বিশেষ করে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদেরই কিন্তু সমস্যা বেশি করে আসছে। আর যাদের জন্মকুণ্ডলিতে শুক্র এবং শনির অবস্থান খুব খারাপ জায়গায় রয়েছে, শুক্র অথবা শনি নিচস্থ রয়েছে, শুক্র ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে রয়েছে, শুক্র অশুভ নক্ষত্রে রয়েছে, শনি অশুভ নক্ষত্রে রয়েছে, তারাই কিন্তু সাড়ে সাতির চরমতম মুহূর্তগুলোকে কাটাচ্ছেন। আপনাদের প্রশ্ন, কবে থেকে আপনাদের জীবনে একটু সুখ স্বাচ্ছন্দ্য আসবে? সাড়ে সাতির যে অশুভ প্রভাব, সেই অশুভ প্রভাবের মধ্যেও কবে একটু সুখ আপনারা ভোগ করবেন, কবে সৌভাগ্যের মুখ দেখতে পাবেন, ভাগ্যলক্ষ্মী কবে আপনাদের সহায় হবে, ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। কবে থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা একটু সুখ পাবেন? একটু আগেই বললাম, শুক্র কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে চতুর্থপতি এবং নবমপতি। বর্তমানে শুক্রের অবস্থান রয়েছে অষ্টম ভাবে, শুক্র নিচস্থ হয়ে রয়েছে। কি করে আপনারা সুখ পাবেন, কি করে ভাগ্যের সাপোর্ট পাবেন?
শুক্র আঠেরোই সেপ্টেম্বর তার নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর আপনাদের ভাগ্যের মোড় ঘুরতে চলেছে। এতদিন ধরে যারা কষ্টের মধ্যে রয়েছেন একটু সুখ পাবেন আপনারা। শুক্র আপনাদেরকে সুখ দেবে, যেহেতু শুক্র চতুর্থপতি এবং নবমপতি, চতুর্থপতি এবং নবমপতি শুক্র নবম ভাবেই কিন্তু চলে আসছে। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ভাগ্যলক্ষ্মী সহায় হবে আপনাদের। শুক্র মহাশক্তিশালী হচ্ছে। চতুর্থ ভাব, এই চতুর্থ ভাব থেকে দেখা হয় যাবতীয় সুখ সুবিধে, বৈভব, ঐশ্বর্য, পরিবার, সম্পত্তি, সমস্ত কিছু সুখ সুবিধা আপনারা পাবেন। শুক্র যেহেতু নিজের রাশিতে চলে আসছে, জীবনে সুপরিবর্তন আসবে। এই আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর এই সময়টা কিন্তু গোল্ডেন টাইম কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সাড়ে সাতির মধ্যেও আপনারা কিন্তু সুখ অনুভব করবেন, অর্থ আসবে এই সময়। আপনি কোনো কর্মে যুক্ত হতে পারেন, শুক্রের আশীর্বাদে সুখ ভোগ হবে। যারা কর্ম লাভের চেষ্টা করছেন, জবলেস রয়েছেন, তাদের কিন্তু কর্ম লাভের সম্ভাবনা রয়েছেন, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। শুক্র আঠেরোই সেপ্টেম্বর নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান করে তৃতীয় ভাবকে দেখছে, তৃতীয় ভাবকে দেখবে। তৃতীয় ভাব থেকে দেখা হয় সাহস, পরাক্রম, নতুন নতুন সুযোগ, সুখ সুবিধা, নতুন নতুন যোগাযোগ, কমিউনিকেশন স্কিল কিন্তু বাড়িয়ে দেবে এই শুক্র। প্রেমজ সম্পর্ক ভালো হবে, পরিবারের সাপোর্ট পাবেন, রোজগার কিন্তু ভালো হবে। যাদের রোজগার খুব মন্দা চলছে, ব্যবসা বাণিজ্য মন্দা চলছে, রোজগার একদম হচ্ছে না, তারা কিন্তু রোজগার করতে পারবেন, ভাগ্যলক্ষ্মীর মুখ দেখতে পাবেন আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর। লাক্সারিয়াস জিনিস কিনতে পারবেন, গাড়ি বাড়ি কিনতে পারবেন। যারা ভাবছেন যে কবে গাড়ি বাড়ি কিনবো, কবে একটু সুখের মুখ দেখতে পাবো, তারা কিন্তু আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবরের মধ্যে কিছু একটা করতে পারবেন। গাড়ি বাড়ি কিনতে পারবেন, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারবেন। যারা অর্থ জমাতে পারছে না তারা কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন। অনেক ধার দেনা হয়ে গেছে, ঋণ পরিশোধ করতে পারছেন না, ঋণ মেটাতে পারছেন না, তারা কিন্তু আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর এই সময়টা কিন্তু আপনাদের জীবনে একটা গোল্ডেন অপরচুনিটি, গোল্ডেন সুযোগ নিয়ে আসবে। এই সময়টাই কিন্তু কাজে লাগাবেন। শুক্র আপনাদেরকে সুখ ভোগ করাবে এই সময়। এতদিন ধরে যারা মায়ের সাপোর্ট পাননি, মায়ের শরীর স্বাস্থ্য এতদিন খারাপ ছিল, মায়ের থেকে কিন্তু সাপোর্ট পাবেন, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে।
আরোগ্য লাভ করতে পারবেন আপনার মা। মায়ের বাড়া ভাত খাওয়ার কিন্তু সুযোগ পাবেন এই আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর। প্রেমের ক্ষেত্রে এতদিন যাদের বাধা এসেছিল, প্রেমজ সম্পর্ক ঠিক যাচ্ছে না, তাদের জন্য কিন্তু শুক্রের এই রাশি পরিবর্তন জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। পঞ্চমপতি বুধ সপ্তমভাবে রবির সঙ্গে অবস্থান করে বুধাদিত্য যোগ তৈরি করছে। প্রপোজ করতে চাইছেন, করতে পারছেন না, কবে প্রপোজ করবেন আপনার প্রেমিক বা প্রেমিকাকে বা যাকে আপনার ভালো লাগে? বলতে পারছেন না, কবে বলবেন? আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর, এই সময়টা কিন্তু ভালো সময়, প্রপোজ করুন, এই সময়টা কিন্তু ভালো হবে। আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের সঙ্গে কোথাও ভ্রমণ হতে পারে, কোথাও বেড়াতে যেতে পারেন বা আধ্যাত্মিক স্থানেও কিন্তু ভ্রমণ হতে পারে এই সময়টাতে। নবম স্থানে শুক্র চলে আসছে তার নিজের ঘরে তুলা রাশিতে। নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য, পিতা, গুরু, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এতদিন ধরে পিতার সাপোর্ট পাননি, পিতার সঙ্গে মনোমালিন্য, পিতার সঙ্গে সম্পর্ক যাদের খারাপ ছিল, পিতার সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো হবে, আধ্যাত্মিক উন্নতি দেবে, গুরুর সাপোর্ট পাবেন। পিতার শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল তাদের পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে, আরোগ্য লাভ করতে পারবে। পিতার সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে তো কসমেটিক, জুয়েলারি, যারা স্টোনের বিজনেস করেন, I T, computer, fashion, boutique, beauty parlour, যারা ডিজাইনের কোনো কাজকর্ম করেন, ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, নাচ, গান, অঙ্কন, অভিনয়, যারা থিয়েটার করেন, তাদের জন্য কিন্তু এই আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর অত্যন্ত ভালো সময়। আর যাদের শুক্রের দশা চলছে, শুক্রের মহাদশা চলছে বা শুক্রের অন্তর্দশা চলছে, তাদের জন্য কিন্তু এই যে শুক্রের রাশি পরিবর্তন, এটা কিন্তু গোল্ডেন অপরচুনিটিস নিয়ে আসতে চলেছে। বর্তমানে কুম্ভ রাশির সাড়েসাতি চলছে, সাড়েসাতি চলাকালীন এই যে টাইম পিরিয়ডটা বললাম, এই সময়টাতে ভাগ্যের সাপোর্ট পাবেন, একটু তো সুখ পাবেন আপনারা, হান্ড্রেড পারসেন্ট সুখ পাবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কবে একটু ভালো সময় আসবে আপনারা অধীর আগ্রহে বসে আছেন। বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।